দেশি মুরগির বাচ্চার খাবার দিনে কতবার খাবার দেয়া হবে তাকে এবং কি পরিমাণ খাবার তাকে দেয়া হবে, এটা একটা লাখ টাকার প্রশ্ন। আর এই প্রশ্নটা করেছেন বাংলাদেশ থেকে ওসমান গনি খান সাহেব। ওনার বক্তব্য হচ্ছে যে দাদা, আমরা দেশি মুরগির বাচ্চাকে কি পরিমাণ খাবার দেব, কতবার খাবার দেব, যে খাবারটা আমরা এই নতুন নতুন খামারিরা জানি না যে তার সামনে কত পরিমাণ খাবার দিতে হবে বা তার মাপটা কি হতে পারে। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হাতে যদি সময় থাকে তাহলে আসুন, যদি হাতে সময় না থাকে ভিডিওটা পরে দেখে নেবেন। আর দেশি মুরগির পালনের যত গন্ডগোলের গোড়া এই জায়গাতেই, কি পরিমাণ খাবার দেব এবং কতবার খাবার দেব। তো চলুন আগে আমাদের এটা ক্লিয়ার করতে হবে যে দেশি মুরগির বাচ্চাটা যখন ডিম থেকে ফুটে বের হলো, সেই ডিম থেকে ফুটে বেরোনো থেকে 72 ঘন্টা পর্যন্ত তার শরীরে কিন্তু খাবার থাকে, সেটা সেই ডিমে থেকে পেয়ে যায়। এই 72 ঘন্টার মধ্যে তাকে খাবার দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু সিস্টেম বলছে যে আগে থেকে শুরু করা ভালো। আর এই 72 ঘন্টার মুরগির শরীরে খাবারটা থাকার উদ্দেশ্য এটা যে এই সময়ে মুরগি বাচ্চাটা সে তার খাবারটাকে চিনবে, খাবারটা খুঁজবে, খাবারটা খাবে। এই জন্যেই প্রকৃতি তাকে এরকম ধরনের একটা সিস্টেম দিয়েছে যে ঠিক আছে, তোমার শরীরে 3 দিনের জন্য খাবার সবকিছু রাখা রইলো, তুমি এই 3 দিনের মধ্যে খাবার দাবারগুলো শিখে নাও। আর যারা এই 3 দিনের মধ্যে খাওয়া দাওয়া শিখতে পারবে না বা এই 3 দিনের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সেই বাচ্চাগুলো বাঁচার চান্স থাকবে না আগামী দিনে। তো যাই হোক, যখন ডিম থেকে বাচ্চাটা ফুটে বেরোলো, সেই বাচ্চাটা ফুটে বেরোনোর যে 3 দিন বললাম, এই 3 দিন বা 72 ঘন্টা তাদের কিন্তু জল খাবারের প্রয়োজন নেই। কিন্তু যদি একবার যদি জল বা খাবার যদি খাওয়ানো শুরু করা হয়, তাহলে কিন্তু তাকে এবার কন্টিনিউ করতে হবে। ধরুন 24 ঘন্টা পর আপনি জলটা দিলেন, ভাবলেন যে একদিন পরে খাবার দেবো বা 10 ঘন্টা পরে খাবার দেবো, না, এরকম হবে না। আপনি যখনই খাবার শুরু করবেন তখনই জলও খাওয়া শুরু করতে হবে এবং খাবারও খাওয়া শুরু করতে হবে। তাহলে এটা গেল মুরগি বাচ্চার প্রথম 3 দিনের স্টেজ। এবং এই 3 দিনের খাবার উপরে অত কোনো প্রেসার নেই। এই 3 দিন অন্তত মুরগি বাচ্চাগুলোকে খাবার কোনো পেপারের উপরে বা কোনো একটা পরিষ্কার জায়গায় তাদের ছড়িয়ে ছড়িয়ে খাওয়ানোটা প্র্যাকটিস করতে হবে, মানে তাকে ছড়িয়ে ছড়িয়ে খাওয়াতে হবে। যদি বাচ্চার সাথে মা থাকে তাহলে তো কোনো কথাই নয়, ওর মা ওকে শিখিয়ে দেবে, আপনি শুধু খাবারটা দিয়ে দেবেন। আর যদি কোনো হপার বা কোনো পাত্রে যদি খেতে দেন, তাহলে ওর মা আঁচড়ে সেই খাবারটা বাইরে ফেলে দেবে, দিয়ে ওই বাচ্চাগুলোকে খাইয়ে দেবে। আর যদি মা সাথে না থাকে তাহলে আপনাকে ওই কাজটা আপনাকে করে দিতে হবে, যে খাবারগুলো কোনো কাগজে বা কোনো পরিষ্কার জায়গায় ছড়িয়ে দিতে হবে। যদি ছোট করে বলি, ধরুন আমার কাছে 10টা মুরগির বাচ্চা আছে। তো এই 10টা যে আমার দেশি মুরগির বাচ্চা আছে, সেই দেশি মুরগির বাচ্চা, দেশি চিক্স, দেশি মুরগির বাচ্চার ওজন কত হতে পারে? সাধারণত একটা দেশি মুরগির, পিওর দেশি মুরগির বাচ্চা 30 থেকে 40 গ্রাম ওজন হতে পারে। তো আমি হিসাবে সুবিধার জন্য আমি 30 গ্রাম ধরে নিলাম এবং 10টা বাচ্চার ওজন তাহলে হবে কত? 30 গ্রাম ইন্টু 10 সমান সমান 300 গ্রাম। তাহলে কি দাঁড়ালো যে 10টা বাচ্চার আমাদের ওজন দাঁড়ালো 300 গ্রাম। এইবারেই হবে অঙ্কটা। এই 300 গ্রাম টোটাল মুরগি বাচ্চাগুলোর বডি ওয়েট এবং সেই মুরগি বাচ্চার বডি ওয়েটের উপরে আমরা 3 ভাগ করব। মানে মুরগি বাচ্চাগুলোর যত ওজন হয়েছে সেই ওজনের 3 ভাগ, অর্থাৎ 300কে যদি 3 ভাগ করা হয় তাহলে 100 হবে। তাহলে 300 গ্রামকে ভাগ করলে তাহলে 100 গ্রাম হবে। মানে আমরা এই 10টা মুরগি বাচ্চার জন্য পার ডে 100 গ্রাম খাবারের প্রয়োজন পড়বে। এটা গেল প্রথম স্টেজ। এবারে তাহলে একটা মুরগির জন্য কি খাবার মাপ দেব, বা একবারে আমি তো 100 গ্রাম খাবারটা তো একবারে দেবো না, এটা তো সারাদিনের জন্য। তাহলে আমি একবারে কতটা খেতে দেবো? যদি আমরা 100 গ্রাম খাবার একবারে দিয়ে দিই তাহলে ও কিছুক্ষণ পরেই হয়তো সব শেষ করবে, কিন্তু যে খাবারটা তার শরীরে লাগবে না, অযথা নষ্ট। তাহলে কি করতে হবে? এই 100 গ্রাম খাবারকে আবার একটা হিসাবে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি বুঝলাম যে 10টা মুরগির বাচ্চার যাদের বডি ওয়েট 30 গ্রাম, তাদের তাহলে মোট ওই বডি ওয়েট হলো 300 গ্রাম এবং সেই 300 গ্রামের 3 ভাগ করলে যে ওজনটা দাঁড়ায় সেটাই হচ্ছে তাদের সারা দিনের খাবার। তার মানে 100 গ্রাম তাদের হচ্ছে সারা দিনের খাবার। এবার এই 100 গ্রাম সারা দিনের খাবারকে আমরা এবার একটা মুরগি হিসাবে বা একটা দেশি মুরগির বাচ্চার উপরে প্রয়োগটা করব কিভাবে? তাহলে একটা মুরগির বাচ্চার ওজন কত? 30 গ্রাম। তাহলে বাচ্চাটার যদি 30 গ্রাম ওজন হয়, সেই 30 গ্রাম ওজনের অর্থাৎ বডি ওয়েটের 10%, মানে 30 গ্রামের 10%, তাহলে হিসাব করে নিতে পারি আমরা 3 গ্রাম হতে পারে বা 3 গ্রাম। তাহলে এই পর্যন্ত কি বোঝা গেল যে বডি ওয়েট যদি 30 গ্রাম হয় তাহলে সেই বডি ওয়েটের 10% মানে 3 গ্রাম একটা মুরগির বাচ্চার জন্য প্রয়োজন, একবার খাবে সে। তাহলে 10টা মুরগির বাচ্চার জন্য কত পড়বে? তাহলে 10টা মুরগির বাচ্চার জন্য 30 গ্রাম খাবার দিতে হবে একবারে। কিন্তু আমার কাছে তো খাবার আছে 100 গ্রাম, আমি তাহলে একবারে নয় 30 গ্রাম দিলাম, তাহলে 100 গ্রামটা ভাগ করব কিভাবে? প্রথম মর্নিংয়ে বা সকালবেলায় আমরা একটু খাবারের চাপটা দেব এবং সেইটা হবে 30 গ্রাম। তারপরে অবেলা বা সন্ধ্যার দিকে যে খাবারটা দেব সেটাও হবে 30 গ্রাম। তার মধ্যেখানে যে খাবার টাইমগুলো থাকবে আরও দুবার, সেই দুবারে আমরা 20 গ্রাম 20 গ্রাম করে দেব, দিলে 100 গ্রামের কোটা পূর্ণ হবে এবং মুরগি বাচ্চাটাকে বারবার খাওয়ানো যাবে। এছাড়াও আপনি এটা করতে পারেন, যদি আরো সময় কমিয়ে আনতে পারেন। মোট কথা হচ্ছে এই 100 গ্রাম খাবারটা মুরগিকে সারা দিন ধরে খাওয়াতে হবে, তাহলেই হবে। বিশেষ করে সকালবেলা আর সন্ধ্যাবেলার দিকে একটু বেশি খাবারের প্রয়োজন পড়ে। আর এই যা কিছু বলছি, যা হিসাবটা বলছি, এইটা কেবলমাত্র কেনা ফিড, যাকে আমরা ব্যালেন্স ফিড বলি, সেই ফিড অথবা আমাদের চ্যানেলে প্রকাশিত হওয়া যে দেশি মুরগির খাবারগুলো রয়েছে তার উপরেই প্রযোজ্য। অন্য ধান, চাল, খুদ, গুঁড়ো, গম তাদের উপরে প্রযোজ্য নয়। দেশি মুরগি পালনের আরও একটা জিনিস সবসময় হিসাব রাখবেন, এই হিসাবের আপনার জানার প্রয়োজন নেই।
আপনাকে যেটা করতে হবে, যদি প্র্যাকটিক্যাল প্র্যাকটিস আপনি করতে চান, হয়তো সবসময় মেপে দেওয়াটা সম্ভব নাও হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সেই মুরগি বাচ্চাগুলোকে এমন একটা পরিমাণে খেতে দেবেন যে তাদের খেয়ে হয়নি। আর মুরগিগুলোও এমন যে তাদেরকে যতই খেতে দেওয়া হোক না কেন তারা আরো খুঁজতে চায়, আরো খেতে চায়, বা যতই দেয়া হচ্ছে দেখা যাচ্ছে তাদের টুঁটি পুরো ফুলে গেছে খেয়ে দিয়ে, তবুও সে আরো খেতে চাইছে। যদি এরকম হয়, অতিরিক্ত খাবার দেয়া হয় দেশি মুরগির বাচ্চাকে, সেই খাবারটা তার শরীরে লাগবে না, অযথা তার শরীরের মেকানিজমগুলোকে খাটানো হয়, যার ফলে তার শক্তি তৈরি হওয়া তো দূরের কথা, যে শক্তিটা তৈরি হলো সেটা ওই হজমের পিছনেই আবার খরচ হয়ে যায়। এটা না করে তাকে পরিমিত আহারের মধ্যে রাখতে পারলে, বারবার খাওয়াতে পারলে, আমরা সাধারণত দেখেছি যে বাঘের বাচ্চা হোক, সিংহের বাচ্চা হোক, মানুষের বাচ্চা হোক আর মুরগিরই বাচ্চা হোক, প্রত্যেকটা বাচ্চাদেরই বারবার খাওয়ার প্রয়োজন পড়ে। আপনাকে এই পলিসিটা নিতে হবে দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে, আপনাকে বারবার খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং সামান্য সামান্য করে খিদে রেখে তাদেরকে খাওয়াতে হবে। অন্য মুরগির বাচ্চার ক্ষেত্রে অন্য হিসাব হতে পারে, এটা কিন্তু কেবল দেশি মুরগির বাচ্চার উপরেই প্র্যাকটিস করে তবেই কিন্তু আপনাদের এটা বলা হচ্ছে। আর শর্টকাটে যদি আপনি বুঝতে চাইছেন তাহলে 10টা মুরগির বাচ্চার জন্য একবারে 30 গ্রাম খাবারটা দেওয়াই যথেষ্ট, এবং সেটা সকালে এবং বিকালে। আর মধ্যিখানে টাইমটা মানে 30 30 60 গ্রাম হলো, আর বাকি 40 গ্রামটা মধ্যিখানে দুবার তাদের পরিষ্কার জায়গায় বা পেপারের উপরে তাদেরকে ছড়িয়েই খেতে দেবেন, এটাই নিয়ম। এখন ঘটনা হলো যে সারাদিন তো কেটে গেল, তাহলে এবার রাত্রে কি হবে? না, দেশি মুরগিটাকে রাত্রে বোর্ডিং করার জন্য নয়, দেশি মুরগিটা বাচ্চাগুলোকে রাত্রে বোর্ডিং করার কোনো প্রয়োজনীয়তা নেই, তাদের 24 ঘন্টা জল, আলো, খাবারের কোনো প্রয়োজনীয়তা নেই। তার কারণ তার শরীরের একটা শোষণ ক্ষমতা আছে, যে শোষণ ক্ষমতা মাত্র এই 12 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং এই সামান্য খাবারই হয়ে যাবে। তাহলে এই খাবার বা এই হিসাবটা কেবলমাত্র 10 দিনের জন্যে। প্রথম 3টে দিন তো তার এদিক ওদিক করতে করতেই কেটে গেল, বাকি 7টা দিন সে এই হিসাবেই খাবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে দাদা 10 দিন হয়ে গেল, তাহলে 10 দিনের পরে কি হবে? দেখুন, 10 দিনের পরে কি হবে তার জন্য তো নিশ্চয়ই ভিডিও দেওয়া হবে। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি সময় সময় এ বিষয়ে আরো বিশেষ কিছু জেনে যাবেন। তো এই ভিডিও থেকে আপনি যদি কিছু বুঝতে পারেননি, কিছু জানতে পারেননি, বা যদি এরকম ধরনের কোনো কিছু আপনার মনে আসে তাহলে আপনি আবার কমেন্ট করবেন, আমি তাহলে এই বিষয়ের উপরে আরো কিভাবে পরিচ্ছন্ন ভিডিও করা যায় আমি সেই বিষয়ে দেখব। তো আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন এবং আপনি বাড়িতে দুটো 10টা দেশি মুরগি পালন করেছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। ধন্যবাদ।